রূপনারায়ণপুর থেকে গৌরান্ডি যাওয়ার রাস্তার দশা বেহাল।অতিভারী বৃষ্টিতে রাস্তার পাশে মাটি ক্ষয়ে গেছে। দেখে মনে হচ্ছে যেন বড়সড় ধস নেমেছে রাস্তায়। রূপনারায়ণপুর আমডাঙ্গা মোড় ছাড়িয়ে কিছুটা যাওয়ার পর টাবাডি গ্রামের কাছে একেবারে পিচ ঘেঁষে বিশাল এলাকার এই দৃশ্য দেখা দিয়েছে। মাটি ক্ষয়ে যাওয়ার জন্য পথচারীরা রয়েছে আতঙ্কে। এমনিতে দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরে থাকা এই রাস্তা চলাচলের পথে বিপজ্জনক হয়েছিল। এই রাস্তা এবার আরও বিপজ্জনক হয়ে উঠল। জানা গিয়েছে, গৌরান্ডি রোডের ওপর এই জায়গা থাকা কালভার্টের মুখ মাটি ফেলে বন্ধ করে দেওয়ার ফলে রাস্তার ওপর দিয়ে জল বয়ে যায়। কিন্তু লাগাতার বৃষ্টির জল রাস্তার ওপর দিয়ে বয়ে যাওয়ার ফলে কালভার্ট লাগোয়া রাস্তার পাশে মাটি ক্ষয়ে গিয়েছে। দেখে মনে হবে যেন ধস। স্থানীয়দের দাবি, অবিলম্বে রাস্তার মেরামত করা হোক।
কি অবস্থা রয়েছে রাস্তা?
গৌরান্ডি ডাবর মোড় রাস্তার অবস্থা খুব খারাপ। টোটো আমাদের চালানো যাচ্ছে না, পাল্টি মেরে দিচ্ছে।
কোথা থেকে কোথায় রাস্তাটা খারাপ আছে?
এই বাগজি মোড় থেকে আপ টু একদম গৌরান্ডি পর্যন্ত।
এখানে দেখা যাচ্ছে একটা বিশাল গর্ত, কি বলবেন এই ব্যাপারে?
এখানে কালকে একটা যেদিন বৃষ্টিটা হয়, বড় বৃষ্টিটা হয়েছিল, সেদিন একটা চার চাকা এখানে মানে একদম ঢুকে গিয়েছিল। মানুষেরও, প্যাসেঞ্জারেরও খুব, প্যাসেঞ্জারকেও জিজ্ঞেস করে দেখুন, প্যাসেঞ্জারেরও অবস্থা খুব খারাপ। আর গাড়ি যারা চালক আমরা চালাচ্ছি, আমাদেরও খুব মানে অসুবিধা হচ্ছে।
কতদিন ধরে এরকম সমস্যা হচ্ছে?
এরকম তো চলছে আজ মানে অনেক দিন ধরেই চলছে। আজ সব থেকে খারাপ মানে অবস্থা হয়েছে এই বর্ষা যখন থেকে ঢুকেছে, আজ 2 মাস।
আচ্ছা, কি নাম আপনার?
রাস্তার খুব বেহাল দশা। এই রাস্তাটা ঠিক করলে খুব ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম ভোলানাথ ঘোষ।
রাস্তার
রাস্তা দেখুন কেমন জল জমে আছে, গাড়ি ফাড়ি পড়ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কতদিন ধরে হচ্ছে এরকম রাস্তা?
ও অনেক দিন ধরে, বর্ষার আগে।
কি বর্ষা হলে কি এরকম হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ
তো এইটা কি আপনার এখানে সামনে বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে।
তো গাড়ি ঘোড়ার তো যাতায়াতে অনেকটাই অসুবিধা হয়।
খুব অসুবিধা হচ্ছে, প্রচণ্ড অসুবিধা।
কোন জায়গায় এটা হয়েছে?
এই যে গৌরান্ডি রোড, রূপনারায়ণপুর আছড়া পড়ছে পঞ্চায়েত।
কি নাম আপনার?
আমার নাম দেবব্রত।
আপনি এই রাস্তা দিয়ে প্রায় যাতায়াত করছেন, কি অবস্থা রাস্তাটি?
না, রাস্তা অবস্থা ভালো নেই, সব গাড়ি ঘোড়া খুব কষ্ট পার হচ্ছে আমরা। এত গর্ত, এত জল জমে যাচ্ছে, আমাদের সবারই অসুবিধা হচ্ছে। রাস্তাটা ভালো হয়ে গেলে ভালো হয়। তাছাড়া মনে করুন এই যে ডেলিভারি পেশেন্ট এবং আমাদের টোটো, তারপর রুগীরা খুব যাওয়া আসা কষ্ট। যত জল রাস্তার মধ্যে পার হচ্ছে, রাস্তার খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে।
একটা দেখা যাচ্ছে রাস্তার উপরে ভাঙন, এটা করলে কি বলবেন?
এটা তো পরশু একটা গাড়ি পাল্টি মেরেছিল এটাতে, ইয়ে গাড়িগুলো হচ্ছে বড় মানে ইয়ে ওই মারুতি গাড়িগুলো তো অনেক অনেক কষ্ট করে গাড়ি ছেড়েই চলে গেল। লাস্টে মানে টোচেন নিয়ে বড় গাড়ি উঠে গাড়িটা।
আপনারা তো টোটো চালান এই রোডে, কোথা থেকে কোথায় রাস্তাটি খারাপ?
হুম। এই আপ টু ডাবর মোড় থেকে একদম গৌরান্ডি পর্যন্ত পুরো রাস্তা আমার যাওয়া যাচ্ছে না দিকে, এমন অবস্থা।
পুরো রাস্তাটি খারাপ, সমস্যা হচ্ছে।
বিরাট সমস্যা, বিরাট সমস্যা। মানে চার চাকা তো সমস্যা, তিন চাকা তো হবেই।
কি নাম আপনার?
আমার হচ্ছে কানন মণ্ডল।